আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম 276 ডিমের একটি ফুল অটো ইনকিউবেটর। এটা হচ্ছে 176 সেটার এবং 100 হ্যাচার। এই মেশিনটা overheat temperature cooling fan system সহ। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, গরম বাতাসটা অটোমেটিকলি ভিতর থেকে বাইরে বের করে দেবে। এর জন্য আলাদা একটা এক্সজস্ট ফ্যান লাগানো আছে। তো বরাবরের মতোই আপনারা জানেন আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং। বর্তমান মার্কেটে অনেকে মেশিন তৈরি করতেছে, বাট আমাদের কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ সবার থেকে ব্যতিক্রম, এটা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। আর এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি XM18 double circuit. আমরা এখানে প্রত্যেকটা যন্ত্রাংশ সর্বোচ্চ উন্নত মানের যেটা সেটা ব্যবহার করছি। তো বরাবরের মতোই আপনারা জানেন আমাদের কাজের কোয়ালিটি, এটা সম্পর্কে বলা লাগবে না। এছাড়া আমাদের যারা নতুন ইনকিউবেটর সম্পর্কে যাদের ধারণা নাই, তাদের জন্য আমরা একটা সেবার ব্যবস্থা করছি। সেটা হচ্ছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র মেসেঞ্জার গ্রুপ। ওখান থেকে সর্বাক্ষণিক যে কোনোভাবে যে কোনো মুহূর্তে যে কোনো হেল্প আপনারা নিতে পারবেন। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যদি হয় আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।